সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজকে ডেলিভারি একটি ভিডিও নিয়ে হাজির এলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে বিভিন্ন আমের যে ভ্যারাইটি জাতগুলো আছে, ফলসহ বিভিন্ন জাতের যে আমগুলো, এগুলো আজকে ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে। আর এই গাছগুলো আজকে সিলেটের উদ্দেশ্যে রওনা হচ্ছে। যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন ফলসহ কত সুন্দর গাছগুলো। আর গাছগুলোতে কিন্তু প্রত্যেকটা গাছে এরকম থোকায় থোকায় কিন্তু ফল ধরে আছে এবং ফলগুলো কিন্তু সুন্দর করে প্যাকেজিং করা হয়েছে যাতে একটি ফলও নষ্ট না হয়। দেখেন দর্শক কিন্তু আমি যদি আপনাদেরকে দেখাই, সুন্দর করে প্যাকেজিং করা হয়েছে এবং গাছের গোড়াগুলো যদি দেখাই আপনাদের, এবং গাছের গোড়াগুলো দেখেন কতটা মোটা এবং এটা কিন্তু 10 ইঞ্চি একটা হাইটে আছে দেখেন। আর গাছগুলোর হাইটের কথা যদি প্রথমে বলি, এটা কিন্তু 10 ফিট প্লাস হবে। যাদের এই ফল সহ গাছ লাগবে আমাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদেরকে বলবেন, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকে। দর্শক কিন্তু আরেকটা কথা বলে নেই, এখানে কিন্তু আমি যে ভ্যারাইটি জাতের কথা যদি বলি, এখানে কিন্তু মিয়াজাকি আছে, কাটিমন আছে, বানানা বেঙ্গল, আমেরিকান পালমার, মিয়াজাকি, সূর্য ডিম যেটাকে বলে মিয়াজাকি সহ সকল ধরনের জাতের চারাই কিন্তু আমাদের কাছে আছে এবং এই গাছগুলো কিন্তু ডেলিভারির জন্য অলরেডি কিন্তু প্রস্তুত করা হয়েছে। আপনাদের যে কোনো জাতের বা যে কোনো ধরনের গাছ লাগলে আমাদেরকে বলবেন, আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের চারাই পাবেন। এবং চারাগুলোর দামের কথা যদি বলি, এই চারাগুলোর দাম কিন্তু অতি সীমিত। দর্শক বন্ধু বলে রাখি, আমাদের চারা কিন্তু পাইকারি খুচরা উভয়ই কিন্তু বিক্রি হয়ে থাকে। আপনাদের যে কোনো গাছ লাগলে বা যে কোনো গাছ প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শক বিন্দু বলে রাখি, দেখেন আমগুলোকে তো এত সুন্দর করে প্যাকেজিং করা হয়েছে, এটা আপনার ভাবছেন এর মধ্যে আম আছে কিনা, যদি দেখায়, এই যে দেখেন এর মধ্যে কিন্তু আম আছে এবং এটা কিন্তু সুন্দর করে প্যাকেজিং করা হয়েছে যাতে একটা আমও ক্ষতি না হয় বা একটা আম ছিঁড়েও না যায়, এমনভাবে প্যাকেজিং করা হয়েছে। কোনোভাবে আম এগুলো ছিঁড়েও যাবে না বা খুলেও পড়বে না। দেখেন কতটা সুন্দর করে প্যাকেজিং করা হয়েছে, দেখেন অনেক সুন্দর করে প্যাকেজিং করা হয়েছে আপনাদের সুবিধার্থে। যদি এই গাছগুলো আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দেখেন আমগুলো কতটা বড়, দেখেন এগুলো কিন্তু আম, প্রত্যেকটার ভিতরে আম কিন্তু আছে। এরকম যদি দেখেন দর্শকবিন্দু গাছগুলো কতটা সুন্দর। আমাদের শুধু কিন্তু আমের গাছই ডেলিভারি হয়নি, দেখেন দর্শকবিন্দু এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু লিচুর গাছও ডেলিভারি হয়েছে আজকে। এই যে দেখেন, যদি দেখায়, এটা কিন্তু বোম্বাই জাতের লিচুর চারা, আর এটা কিন্তু বোম্বাই। তারপরে এই যদি সামনে দেখায়, এটা কিন্তু চায়না 3 জাতের লিচু চারাও কিন্তু ডেলিভারি হয়েছে আজকে। এই গাছগুলো কিন্তু সিলেটের উদ্দেশ্যে আজকে ওই ভাই যে ভাই ক্রয় করছে ওই ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু এই গাছগুলো আজকে ডেলিভারি হচ্ছে।
যে দেখেন লিচুর গাছগুলো যদি দেখায়, গাছগুলো কিন্তু অনেকটা ঝাঁকড়া গাছ হবে এবং 6 ইঞ্চি এগুলো কিন্তু হাঁড়িতে আছে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।